টাকা নিয়েছো, থাকলে দিয়ে দাও, কোনো মারামারি হবে না, দিয়ে দাও, আসিফ তোমাকে ছেড়ে বাসায় যাবে। ও বলছে না, আমি টাকা নেই নাই। আমিও টাকার আশা বাদ দিলাম যে থাক, ওইটা বাদ, ওইটা পাওয়া যাবে না। জাস্ট আসার সময় তাকে বললাম যে স্যার দেখেন, আমি আসিফ হুজুর, আমি কোনো গন্ডগোল চাই না, আপনার হোটেলের বদনাম চাই না, তবে একটা আবদার রাখব। এই যুবকটা যে রুমে থাকে, check his room, ও রুমটা চেক করে। বলছে ঠিক আছে হুজুর, আপনার লাস্ট আবদার আমরা রাখবো। হোটেল ম্যানেজার, হোটেল মালিক, অ্যাডভোকেট এবং আমার তিনজন স্টাফ ও রুমে গেল। রুমে গিয়ে দেখবেন টয়লেটের উপরে একটা ছোট্ট করে জায়গা থাকে, এই ঢোপ টোপ রাখার জন্য, অনেক জিনিস রাখার জন্য। একজন গিয়ে সোজা ওখানে আঘাত করছে। যখনই খুলেছে দেখছে আমার সব টাকা ওখানে রাখা আছে। আর যখনই টাকা দেখতে পাইছে মালিক হোটেলের, ওরে ইচ্ছা মতো মারা শুরু করছে।